তীব্র গতিতে নেমে আসছে পাহাড়ি ঢল, পূর্ণ শক্তিতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে বাড়িঘর, রাস্তাঘাট সহ পাহাড়ের পাদদেশ ঘেঁষা গ্রামটি। মানুষের চিৎকার, হাহাকার, আর্তনাদ। ভয়াবহ এ দৃশ্য ভারতের উত্তরাখণ্ডের ধরালি গ্রামের। ক্ষীরগঙ্গা নদীর অববাহিকায় গ্রামটির অবস্থান। স্বল্প সময়ে প্রচুর বৃষ্টিপাত হওয়ায় বিপদসীমা পেরিয়েছে নদীটির পানির উচ্চতা। আকস্মিক বন্যায় প্লাবিত হয় ধরালি গ্রামের বিস্তীর্ণ এলাকা, বিধ্বস্ত হয় অর্ধশতাধিক ঘরবাড়ি ও স্থাপনা। রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় বিচ্ছিন্ন হয়ে পড়ে যোগাযোগ ব্যবস্থাও। হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান গঙ্গোত্রী যাওয়ার পথেই পড়ে গ্রামটি। রয়েছে প্রচুর হোটেল আর হোমস্টে। কর্তৃপক্ষ জানায়, সারা বছরই গ্রামটিতে মানুষের আনাগোনা থাকায় হতাহতের সংখ্যা আরও বৃদ্ধির আশঙ্কা রয়েছে। বন্যার কবলে পড়ে পাশেই অবস্থিত হারশিল সেনা ক্যাম্পও। উদ্ধার তৎপরতায় যোগ দিয়েছে ভারতের জাতীয় দুর্যোগ মোকাবেলা টিমের সদস্যরা। অংশ নিচ্ছে সেনা সদস্যরা সহ স্থানীয়রাও। তবে টানা বৃষ্টিপাতের কারণে ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। ঘটনাস্থল পরিদর্শন করেছেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি।
काफ़ी ज़्यादा मौसम खराब होने के कारण से अनेक स्थानों पर मार्गों का जो संपर्क है वो कट गया है और कुछ पुल भी जो है क्षतिग्रस्त हो गए हैं।
আবহাওয়া অনেক বেশি খারাপ হওয়ায় উদ্ধার কাজ বেশ কঠিন হয়ে পড়েছে। রাস্তাঘাট ও ব্রিজ ক্ষতিগ্রস্ত হওয়ায় অনেক স্থানেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
उसके कारण से वहाँ पर पहुँचना भी मुश्किल हो रहा है, लेकिन उसके बावजूद भी सभी एजेंसियां, सभी लोग जो वहाँ पर पहुँच गए हैं।
তবুও উদ্ধার কাজে নিয়োজিত সকলে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন অবধি বেশ কয়েকজনকে উদ্ধার করা হয়েছে।
ভারী বৃষ্টিপাত চলমান থাকায় অঞ্চলটিতে রেড অ্যালার্ট জারি করেছে প্রশাসন। রাজ্যটির চামোলি, আলমোড়া ও হরিদ্বার সহ বেশ কয়েকটি এলাকায় বন্ধ রাখা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান।